আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি ঘড়ি দেখাবো। এটা হলো বিনবন্ড ঘড়ি, দেখতে খুবই সুন্দর, খুবই চমৎকার একটি ঘড়ি। আর এটা কিন্তু আপনার হাতে পরে অনেক সুন্দর লাগবে এবং খুবই জনপ্রিয় দেখার মতো একটা ঘড়ি। এবং এই ঘড়িটা ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবে। আর এটা আপনি চাইলে আপনার পছন্দের মানুষকে গিফট করতে পারেন। খুবই সুন্দর দেখতে ঘড়িটি। আর এটা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। এটার দাম 1350 টাকা ফিক্সড। অরিজিনাল ঘড়ি পাবেন, আপনারা নিশ্চিত নিতে পারেন। আর আমরা ঘড়ির দাম এক টাকা অগ্রিম নেবো না। ঘড়ি হাতে পেয়ে আপনি ডেলিভারি ম্যানকে টাকা দেবেন। শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ 150 টাকা আমাদেরকে আগে বিকাশ করতে হবে। আর ঘড়ির দাম 1350 টাকা ফিক্সড। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনি বাংলাদেশের যে কোনো গ্রামে, যে কোনো এলাকায়, যে কোনো জেলায় থাকেন না কেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে আপনার নাম ঠিকানা লিখে দিলে হবে অথবা বলে দিলে হবে। ইনশাল্লাহ আমরা 1 থেকে 2 দিনের ভিতরে কুরিয়ারের মাধ্যমে আমরা এই সুন্দর চমৎকার ঘড়িটি আপনার হাতে পৌঁছে দিতে পারবো। তো নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বারে সবাই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।